আজ 20 সেপ্টেম্বর 2025 দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। গাজীপুর সীমান্ত দিয়ে 18 বাংলাদেশিকে হস্তান্তর করল বিএসএফ। নিম্নকক্ষ নির্বাচন হবে আসনভিত্তিক, উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে, বদিউল আলম। চিকিৎসাধীন শিশুর মৃত্যু ঘিরে ঢাকা মেডিকেল কলেজে হাতাহাতি ও ভাঙচুর। ভোটের মাঠে জোট কৌশলগত সিদ্ধান্ত প্রয়োজনে নেব, নাহিদ ইসলাম। বাগরাম ঘাঁটি ফেরত চান ট্রাম্প, প্রস্তাব প্রত্যাখ্যান তালেবানদের। এনবিআরের সদস্য বেলাল চৌধুরীর বিদেশ যাত্রা নিয়ে যা বলছে পুলিশ। মোহাম্মদপুর জোনের এসিসহ তিন পুলিশ কর্মকর্তা ক্লোজড। মহেশপুর দিয়ে অবৈধভাবে ভারত যাওয়ার সময় 11 জনকে আটক করল বিজিবি। কুমিল্লা চোর সন্দেহে যুবককে ধরে কুকুর লেলিয়ে দেওয়ার ভিডিও ভাইরাল। বিয়ে করলেন শবনম ফারিয়া।